হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের প্রথম ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে। আজকে আমি বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যারা রয়েছে তাদের প্রত্যেক জনকে, প্রত্যেকটা স্টুডেন্টসকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটাই আমার প্রথম ক্লাস, কেননা তোমরা আমার কাছে নূতন, আমিও তোমাদের কাছে নূতন। তো এর আগে আমি তোমাদের সিলেবাস যখন আলোচনা করেছিলাম, সেই আলোচনার সময় বলেছিলাম যে আমি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছি ক্লাসগুলো নিয়ে। তো তোমাদের সিলেবাসে প্রথম একদম যে সিলেবাসের একেবারে প্রথমের দিকে যেটা আছে দেখতে পারো তোমরা, মেজর বেঙ্গলি কোর্স 5, এখানে ভাষাতত্ত্ব রয়েছে তোমাদের। তো ভাষাতত্ত্বের মধ্যে প্রথমেই একক 1 ছিল, তো সেটা আমি পরে আলোচনা করবো। আমি একক 2টা আগে আলোচনা করছি। তো এখানে বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে তোমাদের জানতে হবে। তো এটাই আজকে আমার আলোচনার বিষয়। আমার আলোচনাগুলো শোনো, এবং তোমরা যারা আমার ভিডিও দেখছো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টসকে বলবো, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস যারা রয়েছে আর কি মেজর বেঙ্গলি, তাদের প্রত্যেককে বলবো যে যারা আমার ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে। যদিও এটা আমার প্রথম ক্লাস। আর যেই চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখছো অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশন অল করে রেখো, তাহলে প্রত্যেকটা এইভাবে প্রত্যেকটা টপিকের যে আলোচনাগুলো সেগুলো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে যখন আমরা আলোচনাগুলো দেব। তাহলে দেখো, আমাদের এই আলোচনার আগে আমি তোমাদের সঙ্গে আমাদের যে অফিসিয়াল নাম্বারটি রয়েছে সেটা শেয়ার করব। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করো এবং অ্যাডমিশন নিয়ে নাও। দেখো আমাদের যে কোচিং সেন্টারে যে রয়েছে, দেখো আমি বোর্ডে লিখিয়ে দিয়েছি, আমাদের কোচিং সেন্টারের নাম হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। তো তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই চ্যানেল খোলা হয়েছে এবং তোমাদের স্বার্থে নোটস তৈরি করা হচ্ছে এবং সেই নোটসগুলো তোমাদের দেয়া হবে। তার সাথে সাথে তোমাদের যে এই ক্লাসগুলো, অনলাইন ক্লাসগুলো, ভিডিও ক্লাসগুলো তোমাদের স্বার্থে দেওয়া হচ্ছে। তাহলে দেখো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং যা সুযোগ সুবিধা রয়েছে আয়ত্ত করতে পারো। তাহলে দেখো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস আমি শুরু করছি। বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে আজ আমাদের জানতে হবে। দেখো আমাদের যুগ যেরকম, আমরা এখন উত্তরাধুনিক যুগে বাস করছি, তো এই আধুনিক যুগ একবারে তো আসেনি, তাই না? প্রথমে প্রাচীন যুগ ছিল, তারপরে মধ্যযুগ, তারপর আধুনিক যুগ। শুধুমাত্র যুগের কথা নয়, আমাদের যে ভাষা, আমরা যে বাংলা ভাষা ব্যবহার করছি, এই ভাষারও কিন্তু বিবর্তন রয়েছে। এই ভাষা ঠিক এরকম ভাবেই কিন্তু পরিবর্তন হতে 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 বিবর্তনের মধ্য দিয়ে, অনেক ভাষার স্তরের মধ্য দিয়ে কিন্তু এই বাংলা ভাষার জন্ম হয়েছে। তো আমি আজকে বাংলা ভাষা যে তোমাদের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করছি। এখানে সুন্দর করে যে আমি পয়েন্টগুলো দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ তথ্যগুলো তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো, স্থূল তথ্যগুলো। দেখো প্রথমেই বলেছি যে পৃথিবীর যতগুলো ভাষা বংশ রয়েছে, পৃথিবীর যতগুলো ভাষা বংশ রয়েছে তার মধ্যে সব থেকে প্রাচীন ভাষা বংশ আমরা বলে থাকি ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। তোমরা এর আগেও এই ভাষা সম্পর্কে জেনেছো এবং জানো, তবুও তোমাদের আরেকবার বলছি। ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকেই কিন্তু আমরা দেখতে পারি যে বিভিন্ন ভাষার মধ্য দিয়ে, বিভিন্ন ভাষার স্তরের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম হয়েছে। তো এই যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশকে আমরা কি বলে থাকি? আর্য ভাষা বংশ, ঠিক আছে? আর এক নাম আর্য ভাষা বংশ। আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দে আর্যরা যখন তাদের বিভিন্ন জায়গা থেকে বারবার করে কি করতো, তারা এইভাবে আর্যরা তাদের বাসস্থান পরিবর্তন করত, এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে যেত। এই যে তারা বাসস্থান পরিবর্তন করছে, যার ফলে কি হচ্ছে, এই যে মূল আর্য ভাষাটা, সেই মূল আর্য ভাষা যেহেতু তাদের বিভিন্ন বাসস্থান থেকে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ার কারণে এই মূল আর্য ভাষা থেকে ক্রমেই আমরা দেখতে পারি যে 10টা ভাষা তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে এই যে 10টা প্রাচীন যে শাখা রয়েছে, এই 10টা প্রাচীন শাখা, যেই শাখাগুলো আমরা দেখতে পাচ্ছি সৃষ্টি হয়ে গেছে, সেগুলো কি কি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক, কেলতিক, টিউটেনিক, তোখারীয় এবং হিতীয়। এই যে 10টা শাখার নাম বললাম, এই 10টা শাখা কিন্তু মূল যে আর্য ভাষা রয়েছে তার শাখা, ঠিক আছে? এরপর আমরা দেখতে পাচ্ছি যে মূল যে ইন্দো ইউরোপীয় ভাষা রয়েছে, এই ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষার থেকে কিভাবে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে। দেখো, এই মূল ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষার পুরো কণ্ঠ স্পৃষ্ট ধ্বনির, স্পৃষ্ট ধ্বনি তোমরা জানো সবাই, ক থেকে ম, স্পৃষ্ট ধ্বনির পরবর্তী রূপান্তরের উপর ভিত্তি করে এই বংশের ভাষাগুলি দুটি গুচ্ছে ভাগ হয়ে গেছে, ঠিক আছে? দুটি গুচ্ছ কি কি খুব ভালো মতো মনে রাখবে, শতম আর কেন্তম, এই দুটো শাখা। সন্তমের মধ্যে আমি তোমাদের এখানে যে শাখাগুলোর নাম বললাম, সেই শাখাগুলোর মধ্যে ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভিক, আলবানীয় আর আর্মেনীয়, এই চারটা যে শাখা আছে এটা শতমের মধ্যে পড়ে, ঠিক আছে? আর কেন্তমের মধ্যে বাকি যেগুলো রয়েছে সেগুলো পড়ছে। এবার ইন্দো ইরানীয় থেকে যে ভারতীয় আর্য ভাষার সৃষ্টি হলো, কিভাবে হলো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ সব থেকে পুরনো ভাষা বংশ। এখান থেকে আমরা দেখতে পাই যে দুটো ভাগ হয়ে যাচ্ছে, একটা ইন্দো ইরানীয় আর একটা হচ্ছে ইন্দো ইরানীয়। তো এই ইন্দো ইরানীয় থেকে আবার একটা ইরানীয় আর্য, একটা ভারতীয় আর্য বেরিয়ে পড়ছে। দেখো, দেখতেই পাচ্ছ এখানে আমি দিকে দিয়ে দিয়েছি, ইন্দো ইরানীয় থেকে ভারতীয় আর্য ভাষার উৎপত্তি হয়েছে। কিভাবে হলো? ইন্দো ইরানীয় দুভাগে ভাগ হলো, একটা চলে গেল ইরানে, ইরানীয় আর্যরা, এবং ভারতে ঢুকলো যারা, সেটা ভারতীয় আর্য। এবার ভারতীয় যে আর্যরা রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি তিনটে ভারতীয় আর্য ভাষা কিন্তু আমাদের সৃষ্টি হচ্ছে। একটা প্রাচীন ভারতীয় আর্য, একটা মধ্য ভারতীয় আর্য, আর একটা হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা। তো এই যে এইভাবে আমরা দেখতে পাই যে বিভিন্ন স্তরের মধ্য দিয়ে মাগধী, অপভ্রংশ, অবহট্ট, এই স্তরগুলোর মধ্য দিয়ে বাংলা ভাষার উৎপত্তি কিন্তু হচ্ছে এবং বাংলা ভাষার ক্রমবিকাশ এগিয়ে চলেছে। তো এইভাবে দেখো আমরা বলতে পারি এইভাবে বর্ণনা করে যে বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ কিভাবে হয়েছিল। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে।
এর পরের দিন এর পরে যে টপিকটি রয়েছে সেটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আজ আমার ক্লাস এত পর্যন্ত। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চটজলদি অ্যাডমিশন নিতে পারো এবং তোমাদের যা কিছু নোটস রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।